নতুন স্বাধীনতার যোগ্য ছাত্র জনতার অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির হযরত মাওলানা মুফতি ফয়জুল করিম সাহেব হুজুর, উপস্থিত জেলা উপজেলা নেতৃবৃন্দ এবং তৌহিদি জনতা, প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করছি। আজকে আল্লাহ এই বৈরী আবহাওয়ার মধ্যে শেষ পর্যন্ত আমাদেরকে একটি গণসমাবেশে উপস্থিত হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কিছু সময় ব্যয় করতে পেরেছি, সেই জন্য সবাই শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত পাঁচই আগস্টে বাংলাদেশে যখন স্বাধীনতার দ্বার প্রান্তে ছাত্ররা যখন অসহায় বোধ করছিল, ঠিক তখনই একজন যোগ্য অভিভাবকের ভূমিকা এই শায়েখের চরমোনাই হুজুরের নেতৃত্বে লক্ষাধিক মানুষ চার তারিখে শাহবাগ, পাঁচ তারিখে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে বাংলাদেশকে, বাংলাদেশের বুকে এক নতুন সূর্য উদয়ের সাক্ষী হিসাবে হুজুর আত্মপ্রকাশ করেছেন ইনশাআল্লাহ। হুজুরের নেতৃত্বে যেভাবে নতুন স্বাধীনতা এসেছে, ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই শায়েখের চরমোনাই নেতৃত্বে বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। আমাদের শায়েখ হুজুর তিনটা দোয়া করেছিলেন। হুজুর বলেছিলেন, আশি বছর পরে যদি লেনিনের মূর্তিকে ভেঙে টুকরো টুকরো খান খান করা যায়, একই রকম ভাবে বাংলাদেশের সমস্ত মূর্তিও অচিরেই বুড়িগঙ্গায় যাবে। সব মূর্তি কি বুড়িগঙ্গায় গিয়েছে ভাই সব? একই রকম ভাবে হুজুর বলেছিলেন, হুজুরকে যখন রক্তাক্ত করেছিল, হুজুর বলেছিলেন আমাকে যারা রক্তাক্ত করেছে তাদের পতন আল্লাহ যেন আমাকে দুই চোখে না দেখিয়ে যেন আমাকে আমার মৃত্যু যেন না হয়, সেটাও ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেছেন। হুজুরের সর্বশেষ দোয়া ছিল, আল্লাহ যেন মরণের আগে বাংলাদেশের জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দেখান। ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস হুজুরের নেতৃত্বে বাংলাদেশে হুকুমত প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই মুহাদ্দিস সাহেব হুজুরের বড় সাহেবজাদা আমাদের ঘনিষ্ঠ হাফেজ মৌলানা মসরুর ভাইকে সার্বিক সহযোগিতা করার জন্য আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি। এই এলাকার ট্রাক মালিক সমিতি, টেম্পো মালিক সমিতি, সর্বোপরি এলাকার ব্যবসায়ীরা গতকালকে থেকে আমাদেরকে যেভাবে সাহায্য করেছেন, আজকে ওনাদের ব্যবসা পাতি বন্ধ করে আমাদেরকে যে সুযোগ করে দিয়েছেন, ইসলামী আন্দোলন তথা পীর সাহেব চরমোনাইয়ের প্রতি পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রশাসন সহ সাংবাদিক ভাইরা যেখানে যারা এসেছেন, আর যারা এখানে বিভিন্ন আজকে এত বৈরী আবহাওয়া দুপুরে পড়েছিল, আল্লাহ যে আমাদেরকে একটুকু সুযোগ করে দিয়েছেন সেই জন্য সর্বোপরি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমরা যেন সবাই শেষ সময় শেষ রক্তবিন্দু দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা যেন শেষ সময় পর্যন্ত নিয়োজিত থাকতে পারি, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ধন্যবাদ সবাইকে।